আজকে তোমাদের একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টারের বাংলার আগুন নাটক থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন ও উত্তর আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, প্রথম প্রশ্ন, যে ঠেলতে হবে তো আবার ঘানি সারাদিন সারাদিন মান, আলোচ্য অংশটি কে কাকে বলেছে? ঘানি শব্দটির অর্থ কী? অংশটির মধ্য দিয়ে বক্তা কি বলতে চেয়েছেন আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, এখন সকালবেলায় তোমার পিণ্ডি জোগাই কোত্থেকে বলো তো? খামকা চেঁচাচ্ছ ভোরবেলা, অংশটির উৎস নির্ণয় করো। কে কাকে একথা বলেছে? অংশটির তাৎপর্য লেখো। পরবর্তী প্রশ্ন, আজকাল বড় ট্যাকটাকানি কথা বলছে, তোর সে মুখের সাজা কিন্তু আমি একদিন আচ্ছা করে দিয়ে দেব, আলোচ্য অংশটি কে কাকে কোন প্রসঙ্গ বলেছে? অংশটির তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, যা মর্গে যা, অংশটির উৎস নির্ণয় করো। কে কাকে এই কথা বলেছে? অংশটির তাৎপর্য নিজের ভাষায় আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আজ নাকি 200 এর করে দেবে, কে কাকে কথা বলেছে? কি দেওয়ার কথা বক্তা এখানে বলেছে? অংশটি নিজের ভাষায় আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, একেবারে ঘেন্না ধরিয়ে দিলে, অংশটির উৎস নির্ণয় করো। কে কাকে একথা বলেছে? বক্তার একথা বলার কারণ কি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, কাকে কি বলবে বলো? হয়েছে যত সব চোর ছ্যাঁচড়ের আড্ডা, কে কাকে একথা বলেছে? রক্ষককে ভক্ষক বলেছেন কেন বক্তা? মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দেখি দাও টাকাটা ঘুরে আসি, মিছে ভেবেই কি কিছু বার করতে পারবো? কে কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছে? বক্তা কোথা থেকে ঘুরে আসার কথা বলেছে? বক্তার ভাবনা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সুবিধে হবে বলে মনে করেছো? আচ্ছা, অংশটির উৎস নির্ণয় করো। কে কাকে কথা বলেছে? বক্তার এরূপ কথা বলার কারণ কি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বেশ তো থাকতিস বাবা দেশ ঘরে, কেন খামোকা মরতে এলি? অংশটি কোথা থেকে গৃহীত হয়েছে? কে কাকে কথা বলেছে? অংশটির তাৎপর্য লেখো। পরবর্তী প্রশ্ন, দরজার পাল্লায় লটকানো বিজ্ঞাপন, অংশটির উৎস নির্ণয় করো। কিসের বিজ্ঞাপনের কথা বলা হয়েছে? অংশটির প্রেক্ষাপট আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, নইলে কিন্তু চাল মিলবে না বলে দিচ্ছি, অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? কে কাকে একথা বলেছে? অংশটির তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়, কে কাকে কোন প্রসঙ্গে একথা বলেছে? মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কেন বেচারিকে খামোখা মারধর করছেন মশাই? বক্তা কাকে একথা বলেছে? বক্তা কাকে বেচারি বলে সম্বোধন করেছে? বক্তার এ ধরনের বক্তব্যের কি কারণ কি তা আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন, মুখ সামলে কথা বলো বলছি, কে কাকে কেন কথা বলেছে? অংশটির তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, তিনটি প্রাণী দুদিন অনাহারে আছি বাবা দয়া করো, কে কাকে কথা বলেছে? বক্তার অনাহারে থাকার কারণ কি? অংশটির তাৎপর্য লেখো। পরবর্তী প্রশ্ন, আমি কুকুর নই অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? কে কাকে এই কথা বলেছে? বক্তার এরূপ কথা বলার কারণ কি? পরবর্তী প্রশ্ন দেখো, আগুন আগুন অথবা আগুন আগুন জ্বলছে আমাদের পেটে অংশটির উৎস নির্ণয় করো। বক্তা কাকে এবং কাদের উদ্দেশ্য করে কথা বলেছে? এ ধরনের বক্তব্যের তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, লুঙ্গি টিকি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে উদ্ধৃতিটি কোথা থেকে নেওয়া হয়েছে? কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছে? বক্তার এরকম বলার কারণ কি? পরবর্তী প্রশ্ন, সব্য চাউর খাউচি এবে সব্য এক হই গিলা চাউরের কথা বড় মস্ত কথা আছে রে দাদা, কে কাকে কখন এ কথা বলেছে? অংশটির তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হাতি যখন নদে পড়ে চামচিকে তারে লাথি মারে, কে কাকে উদ্দেশ্য করে এ কথা বলেছে? এর কথার অর্থ কী? অংশটির তাৎপর্য আলোচনা করো। তো এই পরবর্তী প্রশ্ন দেখো, বড্ড খাঁটি কথা বলেছ হে, বড্ড খাঁটি কথা হে হে, কে কাকে এ কথা বলেছে? বক্তা কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলেছে? উক্তিটির তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সমস্যা সববার অথবা একথা কি ভেবেছি কোনোদিন স্বপ্নেও অংশটির উৎস নির্ণয় করো। কে কাকে এই কথা বলেছে? অংশটির তাৎপর্য নিজের ভাষায় লেখো। তো এই প্রশ্নগুলো তোমরা পড়ো, এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। পরীক্ষার আগে থেকে তোমাদের আরও কিছু যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের চ্যানেলে আপলোড করা হবে, তাই তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। এর আগেও কিন্তু তোমাদের বাংলা, ইংরেজি বিভিন্ন টেক্সটের থেকে প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। তোমাদের কোন গল্পের বা কোন বিষয়ের এরকম নোটস প্রয়োজন তোমরা নিচে কমেন্ট করে জানাও, তোমাদের সেটা চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।